আসসালামু আলাইকুম। আজ মহান বিজয় দিবস। সকলকে বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা। আরও গভীরভাবে স্মরণ করছি সকল বীর মুক্তিযোদ্ধা, বুদ্ধিজীবী সহ যারা সম্ভ্রম হারিয়েছেন সে সকল বীরঙ্গনা, বীর বীরঙ্গনাদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে কিছু কথা বলবো। আজ দেশে আমরা কি দেখছি? স্বাধীনতার পর থেকেই যারা ক্ষমতায় এসেছেন আজ অবধি, আজকের দিন পর্যন্ত মসনদে যেই বসেছেন তারাই দেখছি ক্ষমতার অপব্যবহার করছেন। এই ক্ষমতার অপব্যবহার কবে শেষ হবে জানি না। আমরা বাঙালি, বাংলাদেশি, আমরা চাই সুখ, শান্তি, সকলের প্রতি সকলের শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ, এগুলি বজায় যাতে থাকে সবসময়, সেটাই আমরা চাই। কিন্তু আমরা কি দেখছি? যে দল যখন ক্ষমতায় থাকে, কিছু লোক, সেটা যেই দলেরই হোক, তারা ক্ষমতার চরমভাবে অপব্যবহার করে। অথবা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, ঊর্ধ্বতন রাজনীতিবিদ আছেন, তারাও অনেকে অনেক অপরাধ, অনেক কিছুর সাথে জড়িত। বিভিন্ন সংস্থা আছেন, তারা দেখেও যেন কিছু দেখেন না। যাই হোক, হয়তো আমাদের এটা দুর্ভাগ্য নাকি সৌভাগ্য বুঝতে পারছি না। বর্তমানে যেসব ঘটনাগুলি ঘটে যাচ্ছে সত্যিই তা চরমভাবে দুঃখজনক। আগেও যা ঘটেছে, অন্যায় অন্যায়, অপরাধ অপরাধী, যেই অপরাধ করুক তারা দল মত নির্বিশেষে তারা অপরাধী, তাদের শাস্তি হওয়া উচিত, তাদের বিচার চাই, সে যে সংগঠনেরই হোক, যেই চেতনারই হোক। আমরা সবসময় বাক স্বাধীনতার কথা বলি, কিন্তু কি দেখছি? যখনই আপনি আপনার স্বাধীন মতামত প্রকাশ করতে যাবেন, গঠনমূলক হোক বা যেরকমই হোক, দেখা যাচ্ছে তার তাকে রুদ্ধ করে দেওয়া হচ্ছে, তার বাক স্বাধীনতাকে হরণ করে দেওয়া হচ্ছে। অথচ কতিপয় ব্যক্তি আছেন যারা প্রবাসে থেকে বা এদেশেই প্রতিনিয়ত উস্কানিমূলক কথা বলে যাচ্ছে দেশে একটা ঝামেলা, বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার জন্যে। তাদেরকে মবের জনক বললেও ভুল হবে না।
প্রতিনিয়ত তাদের ভিউ বাড়ানোর জন্য, ডলার কামানোর জন্য আমাদের দেশের সহজ সরল মানুষকে ব্যবহার করে তারা প্রচণ্ড রকমের ভিউ বাড়াচ্ছে, ডলার কামাচ্ছে। আর ওই চিলে কান নিয়ে যাওয়ার মতো অবস্থা, যে যা বলছে সেভাবেই আমাদের কোমলমতি সহজ সরল বাঙালি সেদিকেই দৌড়চ্ছে। আইনশৃঙ্খলা বাহিনীও ঠিক সেই কাজগুলিই করছে। আনিস আলমগীর একজন প্রথিতযশা সাংবাদিক। আমার যতটুকু মনে পড়ে, শুনেছি, পড়েছি, দেখেছি, তিনি অত্যন্ত সাহসী একজন সাংবাদিক। কোনো আমলে, কোনো সরকারের সময় তিনি আপোষ করেননি কারো সাথে। সত্য সুন্দরভাবে সবসময় উপস্থাপন করে গেছেন। একমাত্র বাঙালি হিসেবে তিনি ইরাক যুদ্ধে নিউজ কাভার করেছেন। আমাদেরকে ইরাকে যুদ্ধের সময় সে সংবাদগুলি আমাদেরকে পৌঁছে দিয়েছেন, আমরা দেখেছি। তিনি কি আজ এত বড় অপরাধী হয়ে গেলেন? ওনাকে আসামি করে ধরে নিয়ে যেতে হবে, সারা রাত ডিবি অফিসে বসিয়ে রাখতে হবে, পাঁচ দিনের রিমান্ড দিতে হবে। এত বড় অপরাধী! অথচ যারা সাবলীলভাবে মিডিয়াতে, টকশোতে দেশবিরোধী কথা বলছে, বাংলাদেশকে মানছে না, ক্যান্টনমেন্ট উড়াইয়া দিবে এই ধরনের কথা বলছে, যুদ্ধের ঘোষণাও কেউ কেউ দিয়ে বসেছেন তাদের মতের অমিল হলেই, তাদের জন্য রাষ্ট্র কি করেছে? তাদের জন্য কোনো ব্যবস্থা নিয়েছে? এ প্রশ্ন তো আমি করতেই পারি, পারি না? এটা কি আমার অন্যায়? আমরা কি এই দেশ চেয়েছিলাম? এত মানুষের রক্তের বিনিময়ে আজকের আমাদের এই বাংলাদেশ। অথচ সেই সমস্ত লোকদেরকে কিছু না বলে যারা সৎ সাহস নিয়ে সত্য উপস্থাপন করছেন, প্রতিনিয়ত করে যাচ্ছেন বা করবেন, তারাই আজ অপরাধী। সেই রবীন্দ্রনাথের দুই বিঘা জমির কবিতার মতো। যাই হোক, সকলকে আন্তরিক ধন্যবাদ। সকলকে আল্লাহ পাক সঠিক বোঝার জ্ঞান দান করুক। আল্লাহ হাফেজ। সকলকে আবারও আন্তরিক ধন্যবাদ।